দামের উত্তাপ ছড়িয়েছে সবজির বাজারে। সপ্তাহের ব্যবধানে বেড়েছে সব ধরনের সবজির দাম। এক কেজি গোল বেগুনের জন্য গুনতে হবে ১৮০ টাকা। ২০০ টাকা কেজির নিচে মিলছে কাঁচামরিচ। আমদানি বাড়লেও চালের দাম আশানুরূপ কমেনি। চড়া দামে কিনতে হচ্ছে মোটা চাল। সবজি আর চালের চড়া দামে বেকায়দায় পড়েছেন সীমিত আয়ের ক্রেতারা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
এমনিতেই আগে থেকে চড়া সবজির বাজার, এর মধ্যে এক সপ্তাহের ব্যবধানে আরেক দফা বাড়ল সব ধরনের সবজির দাম। পেঁপে ছাড়া বাজারে ৭০ থেকে ৮০ টাকা কেজি নিচে মিলছে না কোনো সবজি। পটল, করলা সবই আছে দাম বৃদ্ধির তালিকায়। এক কেজি গোল বেগুনের জন্য পকেট থেকে বেরিয়ে যাবে ১৮০ টাকা। লম্বা বেগুন কিনতে হবে ১২০ টাকায়। আর সিমের স্বাদ নিতে চাইলে গুনতে হবে ২২০ টাকা। কমছে না কাঁচামরিচের দাম। ২৫০ গ্রামের জন্য দিতে হবে ৫০ থেকে ৬০ টাকা। লাগামহীন এমন দাম বৃদ্ধির জন্য যোগান স্বল্পতাকে দুষছেন খুচরা বিক্রেতারা।
১০০ টাকার নিচে কোনো সবজি নেই। এভারেজে সবজি মধ্যবিত্তের জন্য মানে এটা একটা মানে নাজেহাল সংসারে, মানে এই সবজির জন্য আলাদা একটু ব্যয় করতে হইতেছে। পচা খাবারগুলা মধ্যবিত্ত লোকেরা যেভাবে নিতেছে, পচা খাবারগুলা পচা মানে এগুলা মানে এমন লোকেরা নেয়, এটা মনে করেন মানে তারা নিজেরাও লজ্জা পায়।
আগে কিনতাম যেখানে ১ কেজি, এখন সেখানে কিনতে হয় ৭৫০ গ্রাম, ৫০০ গ্রাম এরকম করি। যে আমার তো ওই মানে এখন এবিলিটি নাই, খরচ চালানোর মতন এবিলিটি নাই, যার জন্য খাওয়া বাই কমাই দিতে হচ্ছে বাধ্যতামূলক।
গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে একটু বেড়ে গেছে দাম। এই বেগুনটা ছিল 140, 180 টাকা, উস্তা ছিল 60-70, আজকে 80 টাকা কেজি। প্রতি পার কেজিতে 10 থেকে 20 টাকা বাইরে গেছে। এদের কাছ থেকে ক্রয় করেই তারা বলে বৃষ্টিতে মাল ক্রাইসিস হয়ে গেছে।
আমদানির প্রভাব পড়তে শুরু করেছে চালের মোকামে, কমতে শুরু করেছে দাম। যদিও বিক্রেতারা বলছেন এখনও বাজার বেশ চড়া। প্রতি কেজি মোটা চালের জন্য গুনতে হচ্ছে ৫৮ থেকে ৬০ টাকা। রাজধানী বাজারে মানভেদে প্রতি কেজি মিনিকেট মিলছে ৭৮ থেকে ৮২ টাকায়। বিভিন্ন জাতের নাজির কিনতে হবে ৮২ থেকে ৯২ টাকা কেজিতে।
আমরা গরিব মানুষেরা খাই মোটা চাল, যেমন কি আপনার 28, মিনিকেট তো খাওয়া যায় না, মিনিকেট বর্তমান 80 টাকা কেজি।
তো এই যে সিজনে কম থাকার কথা, কিন্তু মেলার এবং কর্পোরেট কোম্পানির কম্পিটিশন কি মাল কিনা তারা গোডাউনজাত করে রাখে, এখন তারা দ্বিগুণ দামে বিক্রি করতে হয়।
এখন 500 টাকা ইনকাম করলেও তারপরও টাকা থাকতেছে না। কারণটা কি, একবেলা ভাত খাইতে গেলে আপনার 100, 120, 30 টাকা শেষ, ঠিক আছে? সারাদিনের খরচ, তিন বেলা ভাত খাইতে গেলে হিসেব করে দেখেন কয় টাকা খরচ হয়।
৭৫ থেকে ৮০ টাকা কেজিতে স্থির আছে পেঁয়াজের দাম। অপরিবর্তিত আছে আদা রসুনের বাজারও, বিক্রি হচ্ছে ১৫০ থেকে ১৬০ টাকা কেজিতে। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.